মেয়ে আছে বিবাহযোগ্যা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. এই হলো আমাদের গল্পের নায়িকা আর এই হলো আমাদের গল্পের নায়ক। আমাদের গল্পের নায়িকার অনেক দিনের ইচ্ছে যে সে একটি ম্যারেজ ব্যুরো খুলবে, আর সে ম্যারেজ ব্যুরোটি খুলেও ফেলে। তার ম্যারেজ ব্যুরোর নাম দেয় Sudha marriage bureau.
Sudha marriage ব্যুরোর
আমরা সাধারণত জানি যে ম্যারেজ ব্যুরোতে বিয়ে পড়ানো হয়, কিন্তু আমরা তো এটাও জানি যে বাংলা সিরিয়ালে সব একটু বেশি বেশি হয়।
আগে হ্যাঁ।
তো এই ম্যারেজ ব্যুরোতে, মানে এই সুধার ম্যারেজ ব্যুরোতে বিয়ে তো পড়ানো হয়, তার সাথে সাথে বিয়ে ভাঙা হয়। হ্যাঁ, এটাই বাস্তব। এই সুধাময়ী বসু মল্লিক নিজের এক্স এর বিয়ে ভেঙেছে, নিজের হাজবেন্ডের বিয়ে হাজবেন্ডের এক্স এর সাথে দিতে গিয়ে নিজের হাজবেন্ডের এক্স এর বিয়েটাও ভেঙেছে, নিজে তার এক্স এর সাথে বিয়ে করতে গিয়ে নিজের বিয়েটাও ভেঙেছে, এমনকি নিজের বোনের বিয়েটাও ভাঙার চেষ্টা করেছিল কিন্তু পারেনি এই মহিলার জন্য। তারপর নিজের ননদের বিয়েটাও ভেঙেছে।
ওকে, তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও, তুমি আমাকে আমাকে সহ্য করার ক্ষমতা দাও আল্লাহ।
ম্যারেজ ব্যুরোর প্রথম কাস্টমার সে এবং তার হাজবেন্ড।
সুধা ম্যারেজ ব্যুরোর প্রথম ক্লায়েন্ট আপনি জেঠু, তাই আপনার আর দিদির আজ একসাথে গায়ে হলুদ হবে।
হ্যাঁ, সুধা ম্যারেজ ব্যুরো খুলে সুধা এবং তার হাজবেন্ড দ্বিতীয়বার বিয়ে করে ফেললো। সুধা এবং তার হাজবেন্ড বিয়ে করার পর পরই সুধা আরেকটা ক্লায়েন্ট পেয়ে গেল তার ম্যারেজ ব্যুরোতে বিয়ে পড়ানোর জন্য।
Excellent, proud of you.
সে সেখানে গিয়ে বিয়ের তোড়জোড় শুরু করলো, কিন্তু সে হঠাৎ জানতে পারলো যে সে তার এক্স এর বিয়ে পড়াতে চলছে।
সার্থক।
তো সে তো তার এক্স এর বিয়ে কোনোভাবেই হতে দিবে না। সে তার এক্স এর বিয়েটা ভেঙে ফেললো এইভাবে, এক্স কে পিটি
হতে পারে না, he is a fraud. আর আজ আমি নিজের হাতে শাস্তি দেবো ওকে।
তারপর সুধা তার ম্যারেজ ব্যুরোতে কোনো কাস্টমার না পেয়ে নিজের হাজবেন্ডকে নিজের হাজবেন্ডের এক্স এর সাথে
তেজের সাথে আমার বিয়ে, ও মাই গড,
নিজে তার এক্স এর সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিল।
এই লগ্নে সার্থককে বিয়ে করবেন আপনি।
কিন্তু তার ম্যারেজ ব্যুরোর রুলস তো বিয়ে ভাঙা, বিয়ে করানো নয়। মাঝপথে গিয়ে সে তার এক্সের বিয়েটাও ভেঙে দিল এবং তার হাজবেন্ডের বিয়েটাও ভেঙে দিল।
ঘুঘু দেখেছো, হাত দেখোনি।
তাহলে
You are under arrest.
শালাই তো একটা জিনিসই রে।
এতগুলো বিয়ে ভেঙেও সুধার স্বাদ মেটেনি। এরপর সে দৌড়ে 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 চলে গেল তার নিজের বোনের বিয়ে ভাঙতে।
আমি আটকাই কি করে?
কিন্তু সে তার বোনের বিয়েটা ভাঙতে পারলো না এই মহিলার জন্য।
আমার মেয়ের বিয়েতে আমি বাধা দিতে তোকে দেব না।
শেষমেশ তার বোনের বিয়েটা হয়েই গেল।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলেও এটাই বাস্তব যে সুধা এই বিয়েটা ভাঙতে সক্ষম হয়নি। তারপর সে রেগে ফেপে ফুলে তার ননদের বিয়ে ভাঙার জন্য উঠে পড়ে লাগলো এবং সে তার ননদের বিয়েটা ভাঙতে সক্ষম হলো।
সম্রাটের মতো ছেলের সঙ্গে আমি আমার বোনের বিয়ে কিছুতেই দেব না।
আচ্ছা চলতা হুঁ, দুআओं में याद रखना।